নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন রান্নার একটি রেসিপি নিয়ে। আজ আমাদের রান্না মুসুর ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল। বন্ধুরা, রোজকার সবজি অথবা মাছ, মাংস, ডিম খেয়ে যখন একঘেয়ে হয়ে যায় জিভ, তখন এই রান্নাটি স্বাদ বদলাতে কিন্তু খুবই কাজ দেবে। তো অবশ্যই আমাদের রেসিপিটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটি। চলো দেখে ফেলি কিভাবে রান্নাটি হয়েছে। তো প্রথমেই দেখো মুসুর ডাল ভিজিয়ে নিয়েছি। একটু আগে থেকে মুসুর ডালটা ভিজিয়ে নিতে হবে। 1 কাপের বেশি একটু ডাল নিয়েছি। তো এবার এই ডাল একটা মিক্সি কন্টেনারে আমি নিয়ে নিচ্ছি। অবশ্যই একটু আগে থেকে 4-5 ঘন্টা আগে থেকে মুসুর ডালটা ভিজিয়ে রাখতে হবে, রান্নার একটু আগে থেকে। তো এবার দিয়ে দিচ্ছি 4-5 কুচি আদা, দুটি কাঁচা লঙ্কা। এবার অল্প একটু জল দিয়ে পাত্রটি ঢেকে মিক্সিতে একটু পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট বানানো আমার হয়ে গেছে, একটি জায়গায় ঢেলে নিলাম। এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, অল্প হিং, অল্প জোয়ান। জোয়ান দিলে টেস্ট খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো এবার একটা স্টায়ারিং স্টিক দিয়ে ভালোভাবে এটা ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এতে যদি অল্প একটু বেসন অ্যাড করো তাহলে এটা খেতে খুব ভালো হয়। তো দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, আমি একটু বেসনও অ্যাড করে দিয়েছি। তো এটা ভালোভাবে ফেটিয়ে নেব। তো এদিকে মা কড়াইতে তেল বসিয়ে দিয়েছে। তো এবার বড়াগুলো এক এক করে ভেজে নিতে হবে। তো মা সুন্দর করে তেলে বড়াগুলো দিয়ে দিচ্ছে, দেখো খুব সাবধানে বড়াগুলো আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। তো শুধু এই ডালের বড়া খেতেও খুব মুচমুচে হয়, খেতে ভীষণ সুস্বাদু হয়। এই বড়া দিয়েও গরম গরম ভাত খেতে খুব ভালো লাগে। মুসুর ডালের বড়া যদি তোমরা এইভাবে বাড়িতে বানাও, খেতে খুব ভালো লাগবে। তো বড়াগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। তো দেখো একটি জায়গায় মা তুলে নিচ্ছে। তো এভাবে বাকি বড়াগুলোও ভেজে নেব। তো এবার দেখিয়ে দিই মশলাগুলো। নিয়েছি আদা বাটা, কাশ্মীরি রেড মির্চি, লবণ পরিমাণ মতো, চিনি পরিমাণ মতো, ফোড়নে নিয়েছি তেজপাতা, গোটা জিরে, হলুদ গুঁড়ো, রেখেছি হিং, আর সবশেষে শাহি গরম মশলা। এই লাগবে মশলা, বিশেষ কিছু লাগে না। তো সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, অনেক কটা বড়াই হয়েছে।
তো এবার দেখো এই তেলেই মা দিয়ে দিচ্ছে ফোড়ন। তো এবার নিয়েছি অল্প একটু আলু। তো আলুগুলো একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। তো আলুগুলো একটু নাড়াচাড়া করে লালচে লালচে করে ভেজে নিতে হবে একটু চাপা দিয়ে দিয়ে। তো দেখো আলুগুলো লালচে হয়ে এসেছে। এবার মা সব এক এক করে মশলা দিয়ে দিচ্ছে। আদা বাটা, কাশ্মীরি রেড মির্চি, হলুদ গুঁড়ো, চিনি আর অল্প হিং। তো এবার এটা ভালোভাবে মশলাটা কষে নিতে হবে। তো বন্ধুরা চাইলে তোমরা পেঁয়াজ রসুনও অ্যাড করতে পারো, আমরা পেঁয়াজ রসুন অ্যাড করিনি। তো মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিয়ে জল দিয়ে দিতে হবে। জলটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু ঝোল আর যেহেতু বড়ার তরকারি, বড়াতে জল টেনে নেয়, সেজন্য জলটা একটু বেশি করেই দিতে হবে। তো এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। তো এবার একটু চাপা দিয়ে রাখতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো এবার চাপা খুলে দেখে নেব যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো মা দেখে নিচ্ছে। তো এবার ভেজে রাখা মুসুর ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছে। তো এই রান্নাটা খেতে ভীষণ টেস্টি হয়। রোজকার একঘেয়ে খাবারের থেকে মাঝে মধ্যে এই সব রান্না করলে খেতে খুব ভালো লাগে, মুখের স্বাদ বদলায়। তো দেখো খানিকক্ষণ চাপা দেওয়া রইল। তো এবার রান্নাটা হয়েই গেছে। শাহি গরম মশলা ছড়িয়ে দিচ্ছে। তো এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তো এবার একটা পাত্রে ঢেলে নেবে। তো বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। গরম ভাতের সঙ্গে এই রান্নাটি খেতে খুব, তরকারিটি খেতে খুব ভালো লাগে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।